যদি আমার বোনের বোরকা হিজাব কেউ ধরে দেয় টান যদি কলেজ ইউনিভার্সিটিতে কেউ করে অপমান যদি আমার বোনের বোরকা হিজাব কেউ ধরে দেয় টান যদি কলেজ ইউনিভার্সিটিতে কেউ করে অপমান যদি কোনো ভাবে কেউ খুনন করে ধর্মীয় অধিকার তবে রাজপথে পথে ফের উঠবে slogan আল্লাহু আকবার আল্লাহু আকবার আল্লাহু আকবার আল্লাহু আকবার

তবে মুসলিম বলে দাবি করাটা কি এমন দরকার যদি কণ্ঠে তোমার বেজে না ওঠে আল্লাহ আকবার তবে মুসলিম বলে দাবি করাটা কি এমন দরকার আল্লাহ আকবার আল্লাহ আকবার আল্লাহ আকবার আল্লাহ আকবার আল্লাহ আখব্লাহ যদি কণ্ঠে তোমার বেজে না ওঠে আল্লাহু আকবার তবে মুসলিম বলে দাবি করাটা কিরে মন দরকার যদি কণ্ঠে তোমার বেজে না ওঠে আল্লাহ আকবার তবে মুসলিম বলে দাবি করাটা কিরে মন দরকার যদি ক্ঠা তোমার বেজিনা পুঠে আল্লা বাকুবা তবে মুসলিম ধরে দাদি কটা। আমা দদরা যদি কণ্ঠা তোমার বেজিনা পুঠে আল্লা কুয়াকুবা তবে মুসলিম ধরে দাদ করাটা আমার A tone and tune factor.